হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিপুরী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমার প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলায়। তো নীলফামারী জেলায় আপনারা কিভাবে কপি যে যখন বীজটা রোপণ করবেন তখন কিভাবে কপির চারাটা তুলবেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই আপনি ভালো আছেন?
আছি ভালো।
তো বড় ভাই আপনি এখানে কী কী কপির চারা ফেলছেন?
এখানে পাতাকপি আছে আর ফুলকপি আছে।
আচ্ছা, আপনার এই বীজটা যখন ফালান তখন থেকে কতদিন লাগে এই চারাটা উঠতে?
মোটামুটি এক মাসের ভিতরে লাগান যায়।
আচ্ছা, মানে আপনার এই বীজটা রোপণ করা কতদিন হয়?
মোটামুটি এক মাস মনে করেন। এবার বৃষ্টির জন্য দেরি হয়েছে।
তো বৃষ্টির জন্য তো আপনি এই যে সিস্টেম করে রাখছেন, আপনি যে বৃষ্টির কারণে এটা কি সিস্টেম করছেন? এটা
এটা আমরা প্লাস্টিক দিয়ে ছাপড়া সিস্টেম করছি আর কি।
মানে প্লাস্টিক দিয়ে ছাদ সিস্টেম করছেন, যেন বৃষ্টি পানিটা যেন তো আপনার চারাতে না পড়ে।
হ্যাঁ, বৃষ্টির পানিতে যে চারাতে না পড়ে।
তো আপনার এটা হচ্ছে মামুনটেন আর এটা হচ্ছে আপনার পাতাকপি না?
হ্যাঁ, পাতাকপি নরেশ 101।
হ্যাঁ, তো মামুনটেন ওটা হচ্ছে ফুলকপি আপনার।
হ্যাঁ, মাউন্টেন ফুলকপি।
মামুনটেন হচ্ছে ফুলকপি। তো মামুনটেনটা কি আপনার সবচেয়ে ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, মামুনটেন সবচেয়ে ভালো হয়। আর ওটা পাতাকপি 101,
পাতাকপি 101।
এটা আপনারা এটা পাতাকপি 101ই ভালো হয়।
হ্যাঁ, 101ই ভালো হয়। মোটামুটি 1.5 কেজি 2 কেজি হয়।
আচ্ছা, এটা কী কোম্পানি?
এটা তো ইয়ার এশিয়ান।
এশিয়ান। এটা হচ্ছে 101 পাতাকপি, এটা হচ্ছে এশিয়ান কোম্পানি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কোম্পানি? মাউন্টেন
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ইন্ডিয়ান কোম্পানির নামটা কি জানা আছে আপনার?
না,
এটা হচ্ছে মাউন্টেন ইন্ডিয়ান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় ভালো বীজ সংগ্রহ করবেন, যেহেতু ভালো ভালো বীজেই ভালো মান, ভালো ফল আমরা সবসময় বলে থাকি। তো বড় ভাই এটা হচ্ছে মাউন্টেন আর এটা হচ্ছে 101। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সম্মানিত দর্শক। তো বড় ভাই যে ছাবড়া সিস্টেম করছে, আমি ছাবড়াটা দেখাচ্ছি। এখন কিন্তু আপনার প্লাস্টিকটা টেনে দিচ্ছে, রোদ উঠছে। যখন বৃষ্টি আসে তখন আপনার এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়। এই প্লাস্টিক দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, যে প্লাস্টিক দিয়ে। আর বড় ভাই এই বাকি চারাগুলো কী করছেন আপনি?
ওগুলা লাগাইছি।
এগুলো সবগুলো লাগান শেষ আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই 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 বাকি জায়গাটুকু কতটুকু জায়গা লাগাইছেন আপনি?
এই বেশি।
না না, এই যে চারাটা ছিল এটা কয় বিঘা জায়গা লাগাইছেন?
হ্যাঁ, 1.5 বিঘা লাগানো হয়ে গেছে।
এটা দিয়ে 1.5 বিঘা লাগানো হয়ে গেছে। তো আপনার বিঘায় কত পিস চারা লাগে এটা জানা আছে কি আপনার?
ফুল চারা মোটামুটি আপনার 3000।
3000 পিস চারা লাগে এক বিঘায়।
হ্যাঁ, এক বিঘা।
তো সম্মানিত দর্শক, পাতাকপি কয় হাজার লাগে?
পাতাকপিও 3000 লাগবে। 3000 একটু বেশি লাগে।
3000 একটু বেশি লাগে। তো 3000 একটু বেশি লাগে না?
হ্যাঁ,
পাতাকপি ৩,০০০ লাগে আর আপনার ফুলকপিও ৩,০০০ লাগে।
হ্যাঁ, ৩,০০০ লাগে।
তো সম্মানিত দর্শক, পাতাকপি ৩,০০০ লাগে, আপনার ফুলকপিও ৩,০০০ লাগে। আর প্লাস আপনারা ২00-১০০ চারা বেশি করে নেবেন, এই কারণে নেবেন যে অনেক সময় দেখেন যে আপনার মাজরা কাটে, পোকায় কাটে, আপনার নষ্ট হয়ে যায়, পচে যায়। আর যারা আপনারা কপি যখন চাষ করবেন তখন অবশ্যই আপনারা জীবাণুনাশক যেগুলো আপনার পোরাটন, তারপর আপনার অন্য অন্য যেগুলো পচানি প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা আগে বাসায় নিয়ে রাখবেন। যে কোনো ব্র্যান্ডের সিনজেন্টা, এসিআই, বায়ার, মিমপেক্স, এগুলো হচ্ছে ব্র্যান্ডের ওষুধ। এই ব্র্যান্ডের ওষুধটা আপনারা সবসময় ব্যবহার করবেন, এগুলো আপনার কখনো মিস্টেক করে না। আপনি কী কী কীটনাশক ব্যবহার করেন?
আমি তো এই মিডিয়া কোম্পানিরে দেই, এই ইয়া সিনার্জি দেই।
সিনার্জি।
হ্যাঁ, আর পচার জন্য এনস্টার টপ দেই।
আর কি কী দেন? এনস্টার তো সিনজেন্টা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওটা সিনজেন্টা কোম্পানি।
আর কি কোম্পানি ওষুধ দেন?
আর ওই যে মিমপেস দেই, ওটা ইয়া, ওটা ওই যে ইয়া কোম্পানি, হ্যাঁ মিমপেস কোম্পানি ওটা, ওটা ওই চারা সুস্থ বড় হওয়ার জন্যে।
মিমপেক্স কোম্পানি ওটা। হ্যাঁ, আচ্ছা। চারা সুস্থ বড় হওয়ার জন্য মিমপেক্স।
হ্যাঁ
আর আপনি এনিস্টার টপ।
হ্যাঁ,
আর ইন্ডিয়ান কী দেন ওটা?
ওই যে সিনার্জি দেই।
সিনার্জি, ওটা ইন্ডিয়ান, তাইলে Media company.
না, ওটা মিডিয়া কোম্পানি।
তো সম্মানিত দর্শক, বড় ভাই যেই বীজগুলো দেয় ওটা আপনাদের মাঝে তুলে ধরলাম যে কী কী দিলে আপনার কফি চারা অথবা জিনিসগুলো সুস্থ থাকবে। তো আপনার এটা এক মাসে এত বড় বড় হয়েছে।
হ্যাঁ, এক মাসে বড় হয়ে যায়।
তো দেখেন অনেক সুন্দর পাতাগুলা, সবুজ কালার, যে অনেক সুন্দর, এক মাসে বড় বড় হয়ে গেছে। তো বড় ভাই, আমরা ঘাস দেখতে পাচ্ছি, ঘাসগুলো আপনি তুলেন নাই কেন?
ঘাসগুলো ওই যে চারাগুলো উঠে যায় তো, ওই জন্য চারা ঘাস তুলি নেই।
মানে ঘাসগুলো তুলে ফেললে আপনার চারাগুলো উঠে যায়।
হ্যাঁ, চারা উঠে যায়, মানে বৃষ্টির জন্য ঘাসগুলো হয়েছে, নাহলে ঘাস হইতো না,
ও, তো সম্মানিত দর্শক, প্রচণ্ড যেহেতু এবার আমাদের নীলফামারী জেলায় প্রচণ্ড বৃষ্টি, তো দেখেন বৃষ্টির জন্য আপনার ঘাসগুলো তুলতে পারে নাই বড় ভাই। ঘাসগুলো তুললে আপনার দেখেন যে কপির চারা উঠে যাবে, অথবা কপির চারার গায়ে মাটি পড়লে কপির চারাটা নষ্ট হয়ে যাবে।
অনেক সময় ভাঙে যায়।
অনেক সময় কপির চারা ভেঙে যায়। অনেক সময় আমরা দেখি যে ঘাস হয়েছে কপির আপনার ফাইলে অথবা শিটে, তখন আমরা কি করি, ওই তুলে দিই। তুলে দিলে অনেক সময় মাটিটা অন্য কপির চারা গায়ে পড়লে কপির চারা নষ্ট হয়ে যায়, কি দুটা পাঁচটা কপির চারা নষ্ট হয়ে গেল। আর যেহেতু এখানে অনেক ঘাস হয়েছে এই কারণে এগুলো তোলা যাবে না। তো দেখেন অনেক সুন্দর। তো বড় ভাই, আর বাকি যে চারাটা আছে আপনি এটা কতটুকু জায়গা লাগাবেন?
আরও এক বিঘা জায়গা লাগা যাবে, এক বিঘা 1.25 বিঘা।
এখনও আপনি এক বিঘা থেকে 1.25 বিঘা জায়গা লাগাবেন।
হ্যাঁ,
তো আপনার এই যে বাঁধাকপি কতটুকু যাবে?
বাঁধাকপি আমি 15 শতাংশ জায়গা লাগাবো আর কি।
আর 15% আপনি লাগাবেন।
হ্যাঁ, ওটা দিয়ে আরও 15 শতাংশ লাগা যাবে।
আর এই ফুলকপিটা আরও 15% লাগাবেন।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক, দেখেন যে ভাইয়ের বাড়ির যে আশেপাশে দেখেন এই যে বড় ভাই লাগাইছে, এগুলো পুরা এরিয়াটা আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে এগুলাই লাগাইছি, এই যে দেখেন।
যে বড় ভাই কপি চারা লাগাইছে, এটা ডিস্টেন্সটা কীরকম রাখছে দেখেন। বাবা একটা সরত এদিকে আসো।
দেখেন। আচ্ছা বড় ভাই, এখানে কতটুকু জমি লাগাইছেন? এখানে
এটা তো গোটাল মাঠটাই আমাদের।
পুরো মাঠটাই আপনাদের?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। যাক, বড় ভাইয়ের এখানে জমি আছে 90 শতাংশ। 90 শতাংশ জমি জুড়ে ভাই বাঁধাকপি আর ফুলকপি লাগাবে। তো বড় ভাইয়ের আর ফুলকপি মনে করেন যে আপনার আর 15 শতাংশ লাগাইলে আপনার ফুলকপি লাগানো শেষ।
হ্যাঁ, লাগানো শেষ।
তো সম্মানিত দর্শক, দেখেন যে আপনারা ফুলকপি বাঁধাকপি এখন কিন্তু ফুল মৌসুম। আচ্ছা, অগ্রিম কোনো আপনারা গাছ অথবা ফুলকপি লাগাইছেন কি অগ্রিম?
না, অগ্রিম লাগাই নাই।
আগাম আগাম কোনো চাষবাস করেন না এখনও?
না,
যেহেতু এবার প্রচণ্ড বৃষ্টি,
এই বৃষ্টির জন্য লাগান যায় না। তো এতদিন আমাদের কপি ক্ষেত ঢাকিলে যাইতো।
মানে আপনাদের এতদিন কপি বড় বড় হয়ে যেত, বৃষ্টির কারণে আমরা
হ্যাঁ, বড় বড় হয়ে যেত, পাস হয়ে গেছে।
আপনার পিছিয়ে গেছেন। বৃষ্টি যেহেতু প্রচণ্ড বৃষ্টি, নীলফামারী জেলায় যে গত 15 দিন আগে একটানা মনে করেন যে আপনার 25 দিন মানে বৃষ্টি চলছে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক,
আমার এই চারাতে পানি উঠছিল মোটামুটি, চারা পানির নিচে তলায় গেছিল।
পানির নিচে আপনার মানে চারাগুলো তলায় গেছে।
হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আমাদের কৃষিপুরী চ্যানেলটা আপনারা সবাই বেশি বেশি দেখবেন, এই জন্য আমি সব পরামর্শ দিয়ে থাকি আমাদের কৃষিপুরী চ্যানেলে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি তুলে দেবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম।